বন্ধুরা, এখানে সানকনুর আছে। সানকনুর বয়স আছে 7 মাস, ডিএনএ করা। ডিএনএ করা রেট খুব কম আছে। ডিএনএ করা বয়স 7 মাস, রেট খুব কমের মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন 11,000 টাকা পেয়ার। ডিএনএ করা পাখি 11,000 টাকা পেয়ার। এখানে দেড় বছরের বয়সে পাখি আছে দুখানা, দাম পড়ে যাবে 16,000 টাকা। ওই এক পিস আছে, ওটা মেল আছে, আর এক পিস ফিমেল আছে। এইটা ওইটাও জোড়া আছে ডিএনএ করা, ওইটা পড়ে যাবে 16,000 টাকা। বাকি এইগুলো 7 মাসের পাখি, এইগুলো 7 মাসের পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ 11,000 টাকা জোড়া ডিএনএ করা। ডিএনএ করা কোনো প্রবলেম নেই, ছেলে মেয়ে পাখি দেখে দেওয়া হবে। নন ডিএনএ থাকলেও কোনো অসুবিধা ছিল না, ছেলে মেয়ে দেখে দেওয়া হতো। আর ডিএনএ আছে, খুব কম দামের মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ। যদি কেউ নাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, 45 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে পাখি দোকান। বন্ধুরা, এর ভিডিওর পরে এই ভিডিওর মধ্যে কিছু লাভবার দেওয়া হবে। আর দোকানে হালখাতার জন্যে পাখি এখন তেমন তুলেনি। 17 তারিখে হালখাতা, 20 তারিখ থেকে পাখি অ্যাভেলেবেল, সমস্ত পাখি পেয়ে যাবে। এখানে প্যাচলেস আছে, প্যাচলেস 6,000 টাকা পেয়ার, প্যাচলেস 6,000 টাকা পেয়ার। ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে একদম। বন্ধুরা, এখানে যে পাখি কিনতে আসবে একদমে পাবে। আর 20 তারিখে পর থেকে অ্যাভেলেবেল সমস্ত রকম পাখি পাবে। সবার আসার জন্য অনুরোধ করা হয়েছে সমস্ত সাবস্ক্রাইবারদের জন্যে, হালখাতার দিনে দোকানেতে আসবে। সানকনুর দাম পড়ে যাচ্ছে 7 মাসের পাখি, 7 মাসের পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দাম, 11,000 টাকা পেয়ার। একদমে পাখি বিক্রি করা হয়। যে আসবে অবশ্যই ফোন করে আসবে।
ফ্রন্ট প্যাচলেস, ফ্রন্ট প্যাচলেস, এটা ফিমেল, এটা মেল আছে ফ্রন্ট। বন্ধুরা পেয়ে যাচ্ছে খুব কম দামে, যে নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, 45 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা এগুলো দোকানে দেওয়া আছে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা এটা আমার দোকান। বন্ধুরা এই পাখিগুলো বাড়িতে আছে, দেখা যাক আজকে কী কী পাখি আর কী দাম রাখা হয়েছে দেখা যাক। এখানে আছে albino red eye, albino red eye pair 3000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি ফার্স্ট লটের পাখি, এবছর ফার্স্ট লটের পাখি অ্যালবিনো রেড আই, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিং খুব ভালো। বন্ধুরা ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, অসুবিধা হলে পরে পাল্টে নেবে। অ্যালবিনো রেড আই 3000 টাকা পেয়ার। বন্ধুরা এটা lutino Fischer red eye, lutino Fischer red eye দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য 2000 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Lutino Fischer red eye, lutino Fischer red eye সব ফার্স্ট লটের বাকি। বন্ধুরা এখানে একটা আছে স্যাবেল, এক পিস স্যাবেল আছে, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 650 টাকা, ফিমেল আছে। বন্ধুরা এটা লুটিনো ফিশার ব্ল্যাক আই, লাল চোখের জিঙ্ক আছে, লুটিনো ফিশার ব্ল্যাক আই। বন্ধুরা এটা লুটিনো ফিশার ব্ল্যাক আই দাম রাখা হয়েছে মাত্র 1000 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লুটিনো ফিশার ব্ল্যাক আই খুব সুন্দর কোয়ালিটি এবং এদের বাচ্চা আসবে লাল চোখের বাচ্চা, 100% গ্যারান্টি আছে। বন্ধুরা এটা লুটিনো ফিশার ব্ল্যাক আই, লাল চোখে ব্লাড আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। 4টে বা 3টে বাচ্চা দিলে একটা লাল চোখ আসবে, 100% গ্যারান্টি আছে। বন্ধুরা এখানে 3টে আছে ব্লু ফিশার, এখানে আবার আছে লুটিনো ফিশার ব্ল্যাক আই, লাল চোখে ব্লাড আছে।
এখানে আছে গ্রিন ফিসা, গ্রিন ফিসা বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 550 টাকা পেয়ার। ব্লু মার্কস, ব্লু মার্কস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 800 টাকা পেয়ার। এখানে আছে সাদা albino black eye, albino black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1300 টাকা পেয়ার। এদের লাল চোখের ব্লাড আছে, লাল চোখের বাচ্চা আসবে, গ্যারান্টি আছে। এখানে আছে ভাইলেট, ভাইলেট 1000 টাকা পেয়ার আছে, ফার্স্ট লটের বাচ্চা। বন্ধুরা 20 তারিখ থেকে অ্যাভেলেবেল পাখি পাবে। এখন পাখি কিছু কম আছে, পাখি তেমন তোলা হচ্ছে না, নেওয়া দেওয়া বন্ধ আছে। আজকে ছোট করে একটা ভিডিও দিলাম, অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসবে। পাখি খুব কম আছে, যে পাখিগুলো আছে সেই পাখি চাইবে, অন্য কোনো পাখি চাইবে না। যে পাখিগুলো ভিডিও দেখবে সেই পাখিগুলো চাইবে, অন্য কোনো পাখি চাইবে না। 20 তারিখের পর প্রচুর পরিমাণ পাখি ঢুকবে, তখন পাখি চাইবে। বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে, 45 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশন কাছে দোকান, যেদিন আসবে ফোন করে আসবে। আর পাখি দরদাম কেউ করবে না, এক দামে পাখি বিক্রি করা হয়। বন্ধুরা এই পাখিগুলো বাড়িতে আছে, যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসবে।